দেখে চলাফেরা করতে পারো না তুমি? হ্যাঁ, এদিকে কি কাজ তোমার?
আমি তো দেখেই যাচ্ছিলাম, আপনিই তো।
আমি কি আমি কি বলো?
সরি,
শোনো, আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি, তার মানে এই নয় যে বারবার তুমি আমার বাড়ির লোকজনের মাঝে থাকবে, ঠিক আছে? তার কোনো মানে হয় না।
আমি তো খাবার দিতে যাচ্ছিলাম।
তো খাবারটা তোমাকে এখনই দিতে আসতে হলো? যখন বাদশা এসছে, এতক্ষণ ধরে তো আমরা বসে আছি, তখন দিতে পারোনি?
আমি তো খাবারটা গরম করছিলাম, গরম হতে যেটুকু সময় লাগলো সেটুকুই।
তুমি মুখে মুখে এত কথা কেন বলো বলো তো?
স্বভাব জানিস তো, কিছু লোক থাকে এরকম যারা নিজের ভুলগুলোকে এইভাবে কভার আপ করার চেষ্টা করে, আর কিচ্ছু না।
আরে আমরা কি বসে থাকবো নাকি? স্টুটা দাও। আশ্চর্য।
শোনো, আমার বাড়ির লোকজনের মাঝে না তুমি বারবার ঘুরঘুর করবে না, আমার একদম পছন্দ না। আর তোমাকে আমি এখানে এনেছি শেল্টার দেওয়ার জন্য। এই বাড়িটাকে শেল্টার হোম হিসেবে ব্যবহার করবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, পঁচিশ তারিখ এই বাড়িতে একটা ইভেন্ট হবে। পঁচিশ তারিখ গরিমার জন্মদিন, আর ছাব্বিশ তারিখ তুমি গরিমাদের বাড়িতে শিফট হয়ে যাবে। আসলে ভুলটা আমারই, আগেই তোমাকে ওখানে পাঠিয়ে দেওয়া উচিত ছিল। আফটার অল ওটা তো তোমার মাসির বাড়ি।
আপনি কি ভেবেছেন আমাকে? আমি শাটল কক? আপনি প্রথমে আমাকে এখানে নিয়ে আসতে চাইছিলেন, আমি আসতে চাইনি, সেজন্য আপনি আমাকে জোর করে এখানে নিয়ে আসলেন। আর আপনি আমাকে এখন বলছেন যে এখান থেকে অন্য কোথাও চলে যেতে। আমি তো আপনাকে বলছি আমি বেনারস ফিরে যাচ্ছি,
হ্যাঁ, তুমি তো বেনারসই যাবে, আর তোমার বেনারসে যাওয়ার কারণটাও আমার কাছে ভীষণ ক্লিয়ার হয়ে গেছে। আর বেনারসে তো তুমি ফিরবে না, তাহলে কেন এসব বাজে কথা বলছো আমায়?
তাহলে আর কোথায় যাব আমি?
সেটা আমি কি করে জানবো? তুমি ভালো বুঝবে।
আমি না আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না।
বুঝতে পারলে না? আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে তুমি এখানে আছো, এটা তো তোমার মাসির মেয়ের শ্বশুর বাড়ি, তাই এখান থেকে তুমি তোমার মাসির বাড়ি চলে যাও, তারপর তুমি যেখানে খুশি চলে যাও, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
কি ব্যাপার জাহ্নবী, এত চেঁচামেচি কিসের এখানে?
আর বলো না, একটা বাইরের মেয়ে ঘরের ভেতর ঢুকে এলে যেটা হয় সেটাই হচ্ছে। তার মধ্যে যদি সেই মেয়েটা সবসময় আমাদের এই ফ্যামিলি মেম্বারদের মধ্যে যদি ঘুরঘুর ঘুরঘুর করে, তাহলে তো জটিলতা সৃষ্টি হবেই।
আমাকে খাবারগুলো গরম করে সার্ভ করার কথা বলা হয়েছিল, না হলে আমি এখানে আসতাম না।
খাবো বলে বসেছিলাম, রোশনাই স্টুটা আনতে গিয়ে ছোট্টা ভাইয়ের সঙ্গে ধাক্কা লাগিয়েছে।
আমি ধাক্কা লাগাইনি।
Shut up!